হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। আজকে আমি বাসায় চটপটি তৈরি করে দেখাবো, একদম সহজ আর কম সময়ে মজাদার, সুস্বাদু, স্বাস্থ্যকর চটপটি তৈরি করা যায়। এই তো চটপটির জন্য প্রথমে আমি নিয়েছি চটপটির ডাল। এটা হয়তো বা কাবলি ডালও বলা হয়, কিন্তু আমরা ছোটোবেলা থেকে চটপটি ডালই বলে এসেছি। যাই হোক, এই ডালটা আমি প্রায় 3-4 ঘন্টা, তারও বেশি সময় হবে মনে হয়, ভিজিয়ে রেখেছি। আর ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যায় আর ডালটা কিন্তু বড় বড় হয়ে যায়। আর এখন আমি ডালটা একটা প্যানে বসিয়ে দিয়েছি। এখানে ডাল নিয়েছি আমি 4 পট পরিমাণে, আর পানি দেবো এর থেকে ডাবল। এই তো পানিটা আমার মানে একদম পরিমাণ মতো পানিটা আমি দিয়ে দিয়েছি, তাহলে আপনার পরবর্তীতে আর পানি অ্যাড করতে হবে না। আর এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো লবণ, আর দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে একটু কালারটা সুন্দর হয়, কারণ ডালের কালারটা তো সাদা সাদা হতে চাবে, এই জন্য হলুদটা দিলে অ্যাডজাস্টটা খুব সুন্দর হয়, পরবর্তী দেখতেও খুব ভালো লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমি আলু। এখানে আমি 2টো আলু নিয়েছি, আলুটা আমি ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আর এই তো আমার ডালটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন ডালের ভিতরে যে একটা সাদা সাদা ইসের ভিতরে থাকে না, একদম খোসা যেটা বলে, ওইটা যেগুলো একদম ভেসে ভেসে ওঠে ওইগুলো আমি একটু ফেলে দিব। আর ভিতরে এছাড়াও তো ভিতরে কিছু না কিছু থেকে যায়, ওগুলো আর দরকার নেই, কারণ সবগুলো তো আর তোলা সম্ভব না। এই যে আমি কিছু কিছু উপরে উঠে ফেলে দিচ্ছি। আর এইভাবে চটপটি বাসায় করে খেলে কিন্তু অনেক মজা হয়, আর বাচ্চাদের জন্য একদম স্বাস্থ্যকর একটা খাবার, কারণ বাচ্চারা কিন্তু অনেক বাচ্চারাই আজকাল ফুচকা চটপটি পছন্দ করেন। তা আমার মাঝে মাঝে এভাবেই রান্না করা হয়, একদম ছোটোবেলা থেকেই দেখতাম আম্মু আমাদের এভাবে রান্না করে দিত চটপটি। এই তো এই পর্যায়ে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা 2 টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 2 চা চামচের মতো। এখন এই পর্যায়ে একদম হাই হিটে আমি ভালো করে মশলা দিয়ে একটু জাল করে নিব, যাতে মশলাটা ভালো করে ডালের সাথে মিশে যায়। এই তো আমার কিন্তু প্রায় এখানে জালটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর ডালটাকে এমনভাবে রান্না করতে হবে যাতে করে ডালটা নরম থাকে কিন্তু গলে না যায়। গলে গেলে কিন্তু তখন খেতে ভালো লাগবে না, তখন কিন্তু একদম নর্মাল যে ডাল আমরা ভাত দিয়ে খাই ওরকম হয়ে যাবে। আর এ দেখেন আমার ডালটা কিন্তু একদম আস্ত আস্ত আছে, আর ভিতরে কিন্তু একদম সফট। আর আমি যে আলুটা <clears throat> mash করে দিয়েছি, আলুটা আমি মানে আধা আধা করে ম্যাশ করেছি, একদম বেশি করে ম্যাশ করিনি, তাহলে একদম গলে যাবে। আর যাতে করে মুখে একটু আলুটা বেজে যায় এই জন্য আমি একটু মানে হালকা হালকাভাবে ম্যাশ করেছি। আর এই পর্যায়ে আমি তেঁতুলের টকের জন্য তেঁতুলটা ভালো করে চটকিয়ে নিয়ে একটু ছেঁকে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতো, আর এর সাথে দিয়েছি চিলি ফ্লেক্স 1 চা চামচের মতো।
আর দিয়ে দিচ্ছি মানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু আমি এখানে চিনিও অ্যাড করেছিলাম, চিনিটা আর ভিডিও করা হয়নি। এখানে আমি দু টেবিল চামচের মতো চিনি দিয়েছি। এটা আপনাদের ইচ্ছা মতো মিষ্টি যেরকম খান ওভাবেই আপনারা দিতে পারেন। আর এখানে চাট মশলাও দিয়েছি 1 চা চামচের মতো। আর দিয়েছি অর্ধেকটা লেবু। লেবুটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর টেস্টটাও চেঞ্জ হয়ে যায়। এই তো আমার টকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই তো আমি একটা বাটিতে চটপটিটা ঢেলে নিয়েছি। এখন যা যা উপকরণ আছে সবগুলো আমি মিক্স করে নিব। দেখেন আমার চটপটিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, না একদম ঘন না একদম পাতলা। আর এই পর্যায়ে আমি ডিমটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে 2টা ডিম নিয়েছি, অর্ধেকটা এখন দিয়েছি আর অর্ধেকটা একটু পরে দেব। আর দিয়েছি এখানে আমি কাঁচামরিচ, আর এখন দিয়ে দেব আমি ধনে পাতা। অনেকে শশাও দেন, দিতে পারেন যারা শশা পছন্দ করেন। আমার শশা ভালো লাগে না চটপটির সাথে, এর জন্য আমি আর দিলাম না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখতে কতটা সুন্দর হয়েছে, যেমন কালারফুল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই পর্যায়ে বাকি ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যে যে স্টেপগুলো ফলো করেছি এগুলা মানে এই স্টেপগুলা ফলো করলে কিন্তু একদম পারফেক্টলি আপনার একটা চটপটির রেসিপি মানে একদম দোকানের থেকেও বেশি মজা হয়েছিল। যাই হোক, আর উপর থেকে আমি কিন্তু যে ইটা দিয়ে দিয়েছি, টকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। আর যারা বেশি টক খেতে পছন্দ করে তখন তো নেওয়ার সময় অবশ্যই টক দিয়ে নেবেন। আর তো ফুচকা ছিল, ফুচকাটা আমি আর অ্যাড করিনি, ফুচকাটা যার যার বাটিতে আমি তখন দিয়ে দিয়েছিলাম। এই তো পরিপূর্ণভাবে আমার চটপটিটা রেডি। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, খাওয়ানো তো সম্ভব না। যাই হোক, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য ভালোবাসা রইল।